আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছে। আমি গুরু রায়হান শাহ, আল্লাহ পাকের দয়া করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে মোমিন দরবেশ জ্বিন সাধনা মাত্র চোদ্দ দিনে। তো যারা আমার ভক্তবৃন্দ বা ছাত্র এবং শিষ্যগণ আছেন, যারা আমল করতে ইচ্ছুক বা করবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই কামিয়াবি হবেন। আল্লাহ পাকের অশেষ দয়া ও রহমতে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই কামিয়াবি হতে পারবেন। প্রিয় ভাই বোন, প্রত্যেকটা আমলে কিছু নিয়ম কানুন দেওয়া থাকে। পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটা আয়াতের মাধ্যমে মোমিন দরবেশ জিনকে মাত্র চোদ্দ দিনের মাধ্যমে আমলের উসিলা করে আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের আদেশে আপনার সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, আমার এগুলা পরীক্ষিত আমল এবং গুপ্তবিদ্যা। তো আমি মানব জাতির কল্যাণের জন্য এবং মানুষের সাহায্য সহযোগিতার জন্য এবং অপরের মমিন মুসলমান ভাইদের উপকারের জন্য আমি আমলগুলা ইউটিউবে শেয়ার করতেছি, যাতে করে প্রত্যেকটা মমিন মোত্তাকি এবং যারা সাধন ভোজনে লিপ্ত আছে আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ তাআলা অবশ্যই যারা আমল করবেন এজাজত নিয়ে আমল করবেন। আমি গুরু রায়হান শাহ, যদি মনে আপনার ধরে ইনশাআল্লাহ তাআলা আমার থেকে এজাজত নেবেন, বা আপনার যদি কোনো পীর কামেল মাশায়েখ বা মাওলানা বা নিজ কোনো গুরু থাইকা থাকে, তো ওনার থেকে আপনি এজাজত নিয়ে আমল করবেন, নিজ মাতা পিতার দোয়া নিয়ে আমল করবেন। আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি সফলগামী হবেন। প্রিয় ভাই বোন, আজকে যে পবিত্র কোরআনুল কারিমের যে আয়াতটুকু পড়তে হবে, এটার পড়ার নিয়ম হচ্ছে বা এই আমল করার নিয়ম হচ্ছে আরবি মাসের প্রথম তিন থেকে দশ তারিখের মধ্যে, আরবি মাসের প্রথম তিন থেকে দশ তারিখের মধ্যে আপনাকে আমল করতে হবে মাত্র চোদ্দ দিন, তিন থেকে দশ তারিখের ভিতরে, এবং রাত্রি দশটা বা নয়টার পরে আপনি এশার সালাত শেষ করে এই আমলটুকু আপনি করতে পারবেন। প্রিয় ভাই বোন, এই আমল করার নিয়ম আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দিতেছি, যাতে করে আপনাদের আমল করতে অনেক সহজ হয়। তো প্রিয় ভাই বোন, প্রথমে তিনবার তওবা করতে হবে এবং এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন, এবং যেই ঘরে আপনি আমল করবেন অবশ্যই সেই ঘরে সুগন্ধি, আগরবাতি, ধূপকাঠি এবং পবিত্র লেবাস ধারণ করবেন। আমাদের মুসলমান ধর্ম মতে আমরা যে লেবাস ধারণ করি, আপনি শরীরে খুশবু ব্যবহার করবেন এবং সুন্নতি পোশাক পরবেন। জায়নামাজ বিছে পশ্চিম দিকে হয়। আজকের বলা এই পবিত্র কোরআনুল কারিমের সূরা মাইদার বিরাশি নম্বর আয়াতটুকু আপনাকে এক হাজার বার পাঠ করতে হবে মাত্র চোদ্দ দিন। আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ তাআলা অবশ্যই চোদ্দ দিনের ভেতরে স্বপ্নের মাধ্যমে মমিন দরবেশ জিন আপনাকে দেখা দিবে এবং আমল শেষ হওয়ার পরে আপনি সাতশো বার জপ করলে আয়নাতে বা পানিতে বা কোনো রুগীর উপরে বা কোনো ছোটো বাচ্চার সামনে আপনি উপস্থিত করতে পারবেন, বা বিভিন্ন কাজে এবং অনেক আধ্যাত্মিক জগতে যত প্রকারের সমস্যা ইনশাআল্লাহ তাআলা তাদের থেকে আপনি সাহায্য সহযোগিতা নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আমার আরও কিছু গুপ্ত বিষয় বলে দিই যে এই যে দরবেশ জিন, উনি হচ্ছেন মূলত আল্লাহ পাকের প্রিয় বন্ধু। যারা বড় পীর বুজুর্গ উলিয়া উলিয়া, ওনাদের আল্লাহ পাকের স্বয়ং আল্লাহর সাথে তাদের কিন্তু কানেক্টেড আছে। প্রিয় ভাই বোন, এই আমলগুলো করতে গেলে আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। হ্যাঁ, জালালি জামালি পরহেজ রাখবেন যতটুকু সম্ভব ইনশাআল্লাহ তাআলা জালালি জামালি পরহেজ রেখে আমল করার চেষ্টা করবেন। আমি আগেও বলে দিয়েছি, এখনও বলে দিতেছি, সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াত আমি স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা, আপনারা লিখে নিয়ে নোট করে রাখবেন, যাতে করে যদি কোনো দিন আপনারা আমল করতে চান তো অবশ্যই এজাজত নিয়ে আপনার যে কোনো পীর মাশায়েখ বা নিজের গুরু ওস্তাদ এবং আমি গুরু রায়হান শাহ আমার থেকে নিতে পারেন, সেটা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। জালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা। বিসমিল্লাহির রহমানির রহিম। জালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা। প্রিয় ভাই বোন, এই সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতটুকু আপনাকে এক হাজার বার জপ করতে হবে, টোটালে চোদ্দ দিন। তো চোদ্দ দিনের আগে ইনশাআল্লাহ তাআলা আপনার স্বপ্নের ভিতরে বিভিন্নভাবে হ্যাঁ আপনি নিশানা পায়ে যাবেন, বা ওনার শুরুতে উনি যখন দরবেশ রূপ ধারণ করে স্বপ্নের মাধ্যমে আপনার সাথে মোলাকাত বা সাক্ষাৎ করবে। তো আস্তে আস্তে যখন আপনার আমল শেষ, আমল শেষের দিন অর্থাৎ শেষ হয়ে গেলে আপনি যদি পারেন কিছু গরিব মিসকিন বা ছোট বাচ্চাদেরকে কিছু মিষ্টি ফতোয়া দিয়ে দিবেন। এই সূরা মায়েদার বিরাশি নাম্বারের জাকাতটা ইনশাআল্লাহ তাআলা আপনার আদায় হয়ে যাবে। এবং তারপরের দিন থেকে আপনি ছোট বাচ্চা বা তুলা রাশির শরীরে হোক বা আপনি এমনিতে পানির মধ্যে যদি দেখতে চান ইনশাআল্লাহ তাআলা তাও দেখতে পারবে। আপনার রূহ শক্তি যদি অত্যন্ত বৃদ্ধি থাকে অবশ্য আপনি সফলগামী হবেন। তো প্রিয় ভাই বোন, আমি এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও দিতেছি একমাত্র আমার তরিকার স্বার্থে, দেশ ও জাতির স্বার্থে। পবিত্র কোরআনুল কারিম সকল রোগের শেফা এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে সেই বান্দা যে নিজে কোরআন শিক্ষা অর্জন করে এবং অপরকে কোরআন শিক্ষা দান করে সম্পূর্ণ ফ্রিতে। তো প্রিয় ভাই বোন, এই আমল বিদ্যা সম্পূর্ণ আল্লাহ পাকের কোরআনুল কারিম থেকে দেয়া, এর থেকে আমি কোনো হাদিয়া বা কোনো ফ্রি গ্রহণ করতে চাই না। সকল থেকে আমি মন থেকে এজাজত দিয়ে দিতেছি, যাতে করে আপনারা আমল করে অবশ্যই হ্যাঁ ভালো কাজ করতে পারেন, মানুষের উপকার করতে পারেন, কল্যাণ করতে পারেন, সাহায্য সহযোগিতা করতে পারেন। তো প্রিয় ভাই বোন, এত কষ্ট করে আমি যখন ভিডিওটা বানাই আপনাদেরকে ছাড়ি, অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের রাসূলের প্রতি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনি একটা দরুদ শরীফ কমেন্টে লিখে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।